অদিতির_যবনিকা সিজন দুই গল্পের পঞ্চম অংশ। তিশা। অদিতি রওনক সাহেবের সামনে বসে আছে বেশ কিছুক্ষণ। বিকালে হঠাৎ ফোন করে তিনি অদিতির সাথে দেখা করতে চেয়েছেন। অদিতি বুঝতে পারছে না হঠাৎ এত জরুরিভাবে তাকে কেন দেখা করতে বললেন। বেশ কিছুক্ষণ কুশলাদি বিনিময়ের পরে রওনক সাহেব হঠাৎ জিজ্ঞেস করলেন, আম্মা তোমার কি বিজনেসে কোন শত্রু আছে? অদিতি হঠাৎ এই প্রশ্নের অর্থ বুঝল না। কনফিউজড হয়ে জিজ্ঞেস করল, মানে? মানে ব্যবসা সূত্রে এমন কারো সাথে শত্রুতা হয়েছে যে তোমার ক্ষতি করতে চায়? ব্যবসায়িক সূত্রে অনেকের সাথে অনেক রকম মতভেদ হওয়াটা খুব স্বাভাবিক, কিন্তু এরকম শত্রু কেউ আছে বলে তো মনে পড়ছে না। রওনক সাহেবকে বেশ চিন্তিত দেখাল। অদিতি উদ্বিগ্নভাবে জানতে চাইল, কি হয়েছে বাবা? আপনাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন? রওনক সাহেব খুব স্বাভাবিকভাবেই দুশ্চিন্তা লুকিয়ে ফেললেন, তারপর হাসিমুখে বললেন, তেমন কিছু না আম্মা, এরকম ব্যবসায় অনেক শত্রু থাকে তো তাই আর জানতে চাইলাম। তারপর তিনি বেশ চতুরতার সাথে প্রসঙ্গ বদলে ফেললেন, রঙ্গন আর দাদু কোথায়? এখনও এলো না তো? অদিতি হতাশভাবে বলল, তাদের খবর আমার কাছে কম থাকে বাবা। তাদের লাইফে আমি ভিলেন। আমার জন্য তাদের চিল করতে খুব অসুবিধা হয়। রওনক সাহেব হো হো করে হাসলেন। এমন সময় আহিনাকে নিয়ে রঙ্গন ঢুকল। অদিতি আর রওনক সাহেবকে হাসতে দেখে রঙ্গন বসতে বসতে বলল, কি এত মজার গল্প হচ্ছে শুনি? কেন শুধু তুমি তোমার মেয়ের সাথে মজা করতে পারো, আমি আমার মেয়ের সাথে হাসি মজা করতে পারি না? রওনক সাহেব ঠোঁট বাঁকিয়ে বললেন। রঙ্গন অদিতির দিকে তাকিয়ে বলল, আপনি বাবার সাথে টিম বানিয়েছেন? অবশ্যই। অদিতি হেসে প্রত্যুত্তর করল। রাতে রওনক সাহেবের সাথে ডিনার করল রঙ্গন আর অদিতি। রওনক সাহেব অদিতি আর রঙ্গনকে এই বাড়িতে চলে আসার কথা জানালে রঙ্গন জানায় ক্যালিফোর্নিয়া থেকে ফিরেই শিফট করবে। খাওয়াদাওয়া শেষে রওনক সাহেব রঙ্গনকে একান্তে কিছু কথা বলবেন বলে স্টাডি রুমে নিয়ে গেলেন। অদিতি আর আহিনা তখন রিফাতের সাথে বাড়িটা ঘুরে ঘুরে দেখছিল। বিয়ের পরে এই প্রথম অদিতি এই বাড়িতে এসেছে। রওনক সাহেব এজন্য রিফাতকে তাকে বাড়িটা ঘুরিয়ে দেখাতে বলেছেন। অদিতি নিচে নেমে এসে দেখল রঙ্গন থমথমে চেহারা নিয়ে স্টাডি রুম থেকে বের হচ্ছে। অদিতিকে নজরে আসতেই থমথমে ভাব কাটিয়ে হাসি দেখা দিল। অদিতি কাছে যেয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে? রওনক সাহেব পিছন থেকে বললেন, কি আর হবে, ব্যবসা নিয়ে জ্ঞান দিয়েছি, তোমার গুণধর বড়মশাইয়ের পছন্দ হয়নি।
অদিতি হেসে দিল। রঙ্গন নির্নিমেষ চাইল সেই হাসির দিকে। অদিতি হাসি থামিয়ে বলল, কি দেখো? আমার রঙ্গবতীর হাসি উচ্ছল ঝর্ণার মতো নির্মল। অদিতি লজ্জা পেয়ে মুখ ঘুরিয়ে নিল। রঙ্গন অদিতির লজ্জার্ত আনন্দ দেখে ঠোঁট চেপে হেসে বলল, চলুন কাল আবার মিউজিক ফেস্টিভ্যালে যেতে হবে। তোমার মিউজিক ফেস্টিভ্যালে আমরা যে কি করব? উহু, আপনারাও তো আমার। বলে রৌনক সাহেবের থেকে বিদায় নিয়ে রঙ্গন অদিতি আর আহিনাকে নিয়ে বেরিয়ে গেল। রৌনক সাহেব পিছন থেকে ছেলের সুখের সংসার দেখে মৃদু হাসলেন, কিন্তু মুহূর্তেই একরাশ দুশ্চিন্তার মেঘ ছেয়ে গেল তার মুখাবয়বে। বুঝতে পারছেন কোন একটা অশুভ কিছু আসতে চলেছে। অদিতিকে আজ ডেকেছিলেন যদি অদিতির কোন ব্যবসায়িক শত্রু থেকে থাকে সেটা জানার জন্য, কিন্তু সেরকম কিছুই নেই। অবশ্য তিনি আগেই খোঁজ খবর নিয়ে জেনেছিলেন, তারপরও একবার অদিতির কাছে জানতে চেয়েছিলেন। এ সমস্ত নেতিবাচক ভাবনায় মত্ত হতে হতে হঠাৎ কঠিনভাবে আওড়ালেন, ছেলের সুখের জন্য যদি ত্রিশ বছর আগের রৌনক চৌধুরী হতে হয় তবে তাই হবেন। রঙ্গন আহিনা আর অদিতিকে নিয়ে এসেছে মিউজিক ফেস্টিভ্যালে। গাড়ি থেকে নামতেই চারদিক থেকে সাংবাদিক আর ক্যামেরা যেন জেঁকে ধরেছে। অদিতি আর আহিনা প্রথম এরকম কিছুর সম্মুখীন হল। অদিতি চুপচাপ থাকলেও আহিনা বেশ উচ্ছ্বসিত। রঙ্গনের জন্য বরাদ্দকৃত ভিআইপি টেবিলে বসেছে রঙ্গন অদিতি আর আহিনাকে নিয়ে। অদিতি মনে মনে ভাবল, বেপরোয়া রঙ্গনের রঙিন পৃথিবীতে এসে পড়েছে সে। তার মতো শান্ত শিষ্ট সব সময় শোরগোল এড়িয়ে চলা মানুষের জীবনে রঙ্গনের মতো তুফান আসবে সে কখনো কল্পনাতেও ভাবেনি। মনে মনে হাসি পেল তার। হঠাৎ হাতের মধ্যে পুরুষালী হাতের স্পর্শে ভাবনা থেকে বেরিয়ে এলো অদিতি। অদিতি তাকাতেই রঙ্গন অদিতির ললাটে অধর ছুঁয়ে বলল, নার্ভাস হওয়ার কিচ্ছু নেয়। অদিতি হাসল। এমন সময় সোফিয়া এসে রঙ্গনের অপর পাশে বসল। রঙ্গন অদিতি হাসিমুখেই তাকে অভ্যর্থনা জানাল। সোফিয়া নরম সুরে বলল, কালকের ব্যবহারের জন্য আমি দুঃখিত অদিতি। আমি বুঝতে পারিনি কথাটা আপনার খারাপ লাগবে। আপনি ভুল বুঝতে পেরেছেন, এটাই যথেষ্ট। সরি বলতে হবে না। অদিতি মৃদু হেসে জবাব দিল। বিনিময়ে সোফিয়াও হাসল। পুরোটা সময় অদিতি খেয়াল করল সোফিয়ার রঙ্গনের সাথেই খোলামেলা মেশার প্রবল চেষ্টা। অদিতিকে কর্নার ফিল করানোর কি দারুণ প্রচেষ্টা। রঙ্গন অবশ্য কোনোটাই সফল হতে দিল না সেভাবে। রঙ্গন যখন গান গাওয়ার জন্য উঠল সোফিয়া তখন অদিতিকে বলল, আরে অদিতি জানেন না রঙ্গন তার সবগুলো বন্ধুদের মধ্যে আমার সাথেই সবচেয়ে বেশি ক্লোজ। কত যে একসাথে ঘুরে বেরিয়েছি আমরা। সোফিয়ার কথার বিপরীতে অদিতি মৃদু হাসল শুধু। সোফিয়া তার আর রঙ্গনের আরও কিছু বন্ধুত্বের গল্প শোনাল। অদিতি হাসিমুখে চুপচাপ শুনে গেল, শুধু মাঝে মধ্যে এদিক ওদিক তাকিয়ে আহিনাকে দেখে নিল।
আহিনা যেহেতু এক জায়গায় বেশিক্ষণ চুপ করে বসে থাকতে পারে না, তাই তাকে রিফাত আর জেনিফারের সাথে চারপাশে ঘুরতে পাঠানো হয়েছে। সোফিয়া যখন অনুভব করল অদিতি তার আর রঙ্গনের রসালো বন্ধুত্বের গল্পে সেভাবে মনোযোগ দিচ্ছে না, তখন সে শান্ত ভঙ্গিতে অদিতিকে বলল, আচ্ছা অদিতি, আপনার ভয় করে না? অদিতি ভ্রু কুঁচকে সোফিয়ার দিকে তাকালো। কিসের ভয়? এই যে আপনি সাধারণ একজন মানুষ আর রঙ্গন এরকম নামিদামি সেলিব্রিটি, তার আশেপাশে কত শত সুন্দরী ঘোরাঘুরি করে, যদি কখনো রঙ্গনও আপনার প্রাক্তনের মতো আপনার সাথে প্রতারণা করে? তার উপরে আপনি রঙ্গনের সিনিয়র। সোফিয়ার কথায় অদিতি শীতল চোখে চাইল সোফিয়ার দিকে, তারপর ঠোঁট বাঁকিয়ে অতি সূক্ষ্ম একটা হাসি দিল। সোফিয়া অদিতির শান্ত আচরণে একটু ভড়কে গেল। এমন সময় স্টেজ থেকে রঙ্গনের কণ্ঠে দুজনের মনোযোগ সেদিকে গেল। Everyone says I am the star of the music world. Do you know who is the star of the life of Rangan? My next song is for the stars of my life, my Rangwati and my He baby. Aditi শান্তভাবে সোফিয়ার দিকে তাকালো। অন্ধকার হয়ে আছে সোফিয়ার মুখ। অদিতি ঠোঁট এলিয়ে হাসল। মিস সোফিয়া, আমার মনে হয় এখন আপনার নিজের টিমের কাছে ফিরে যাওয়া উচিত। সোফিয়া মাথা নাড়িয়ে সম্মতি জানিয়ে প্রস্থান করল। ঠিক তখনই আহিনা ছুটে এসে অদিতির কোলে বসল। কি করছো মাম্মাম? তোমার বাবাইয়ের জীবনের গোপিনীদের নাটক দেখছিলাম, উদাসভাবে বলল অদিতি। আহিনা ঠোঁট ফুলিয়ে বলল, মানে? কোন মানে নেই বেবি, ওই যে বাবাইয়ের গান শোনো। বাবাই আমাদের জন্য গান গাইছে। These three words, they could change our lives forever. And I promise you that we will always be together. Oh, I love you. Please say you love me too. Please, please. Say you love me too. Till the end of time. My baby. Together, together, forever. Till the end of time. I love you. I will be your light. Shining bright. Shining through your eyes. My baby. Aditi Tanmoy হয়ে রঙ্গনের গান শুনল, শুধু শুনল না, প্রতিটা শব্দ অনুভব করল সে। কত সুন্দর সাবলীলভাবে রঙ্গন গানের মাধ্যমে প্রতিবার তার ভালোবাসার বহিঃপ্রকাশ করে। হঠাৎ নজর গেল সোফিয়ার দিকে। দেখল সোফিয়া নিষ্পলক রঙ্গনের দিকে চেয়ে আছে। অদিতি দীর্ঘশ্বাস নিয়ে ভাবল, মিস সোফিয়া কেন যে আগুন নিয়ে খেলতে চাইছেন। রঙ্গন স্টেজ থেকে নামতেই সোফিয়া ছুটে গেল তার দিকে। তারপর হাত ধরে টানতে টানতে নিয়ে গেল একটা গ্রুপের দিকে। অদিতি বুঝল হয়তো গ্রুপের সদস্যরা রঙ্গনের পূর্ব পরিচিত। রঙ্গন বেশ কিছুক্ষণ তাদের সঙ্গে আলাপচারিতা চালালো। এদিকে আহিনা আরও আগেই অদিতির কোলে ঘুমিয়ে গেছে। এত কোলাহল আর মিউজিক ইনস্ট্রুমেন্টের আওয়াজে অদিতির মাথা ব্যথা শুরু হয়ে গেছে। স্টিলেটোর কারণে পা দুটোও বুঝি হাল ছেড়ে দিতে চাইছে। দূর থেকে প্রেয়সীর ক্লেশাবিষ্ট আনন্দ দৃষ্টিগোচর হতেই রঙ্গন সবার থেকে দ্রুত বিদায় নিল।
অদিতি তখন এক হাতে আহিনাকে জড়িয়ে রেখে আর এক হাত দিয়ে জুতা খোলার চেষ্টায় ব্যস্ত। জুতোজোড়া খুললে যদি সাময়িক প্রশান্তি মেলে সেই প্রত্যাশায়। হঠাৎ রঙ্গনকে পায়ের কাছে বসে পড়তে দেখে অদিতি ব্যতিব্যস্ত হয়ে বলল, কি করছো কি? ওঠো বলছি। রঙ্গন কথাগুলো আমলে নিল না বুঝি। অতি যত্নের সাথে জুতোজোড়া খুলে দিল। তারপর রক্তিম বর্ণ ধারণ করা চরণ দুটি হালকা ম্যাসাজ করে দিয়ে বলল, রঙ্গবতীকে সাময়িক কষ্ট দেয়ার জন্য এই অধম বিনীতভাবে ক্ষমাপ্রার্থী। অদিতি অনুভব করল তার মতো সুখী বুঝি আর কেউ নয়। নেত্র সিক্ত হয়ে আসল অনুভূতির জোয়ারে। কোনোমতে নিজেকে সামলে বলল, সবাই দেখছে রঙ্গন। তো প্রিয়তমার খেয়াল রাখা কি অপরাধ যে মানুষ দেখলে খারাপ বলবে? কথাটা বলে রঙ্গন আহিনাকে অদিতির কোল থেকে নিজের বুকে আগলে নিল। অদূরে দাঁড়িয়ে সোফিয়া ঈগল চোখে অবলোকন করল সেই দৃশ্য। রিফাত আর জেনিফার কিছু দূরে দাঁড়িয়ে খাচ্ছিল। সোফিয়ার ব্যাপারটা তাদেরও নজরে এসেছে। জেনিফার রিফাতকে কনুই দিয়ে গুথা মেরে বলল, এই সোফিয়ার হাবভাব তো ভালো ঠেকেছে না। ভাইয়ের অনেক পুরনো বন্ধু, কিন্তু হঠাৎ এরকম অস্বাভাবিক আচরণ কেন করছে বুঝতে পারছি না। আপু আর স্যারের মধ্যে ঝামেলা লাগাবে না তো? উদ্বিগ্ন হয়ে বলল জেনিফার। রিফাত আশ্বস্ত করে বলল, আরে না, ভাই আর ম্যামের সম্পর্ক যথেষ্ট মজবুত। কথাটা বলে রিফাত মনে মনে ভাবল, ভাই অদিতি ম্যামের জন্য যে পরিমাণ উন্মাদ, যদি বোঝে সোফিয়া ম্যামের অনিষ্ট করতে চায়, দেখা যাবে সোফিয়াকেই পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিয়েছে। রিফাতকে ভাবুক হতে দেখে জেনিফার পুনরায় ধাক্কা দিল তাকে। কি সমস্যা মিস জিনি? মারধর না করে ভালোভাবে ডাকতে পারেন না? খ্যাক করে উঠল রিফাত। জেনিফারও ছ্যাত করে উঠে বলল, কতবার ডেকেছি কোন সাড়া শব্দ নেই, কি এত আকাশকুসুম ভাবছিলেন? রিফাত নিজেকে সামলে নিয়ে বলল, কিছু না, চলুন বেবিকে নিয়ে আমরা গাড়িতে বসি। রিফাত আর জেনিফার আহিনাকে নিয়ে যাওয়ার পরে অদিতি জানালো তার খেতে ইচ্ছে করছে না। রঙ্গন এক প্লেট খাবার নিয়ে অদিতিকে অল্প করে খাইয়ে দিতে লাগলো, সেই সাথে নিজেও খেতে লাগলো। এমন সময় পুনরায় সোফিয়ার আগমন ঘটল। আমরা বেরিয়ে যাচ্ছি রঙ্গন, কাল ফ্লাইট আমার, তার আগে দেখা করে যাব। তোমার তো কালও অদিতির ওখানে শুট আছে? রঙ্গন মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝালো। সোফিয়া অদিতির দিকে তাকিয়ে তাচ্ছিল্যের সাথে বলল, একদিন মিউজিক ফেস্টিভ্যালে এসে কাহিল হয়ে গেছেন, তাহলে সারা জীবন রঙ্গনের এই ঝলমলে জীবনের সাথে মানিয়ে থাকবেন কিভাবে? অদিতি ঠোঁট এলিয়ে হাসল, চিন্তা করবেন না, সব সময় তো মাইগ্রেন বাড়িয়ে দেওয়ার জন্য আশেপাশে অযাচিত মানুষ থাকবে না।
আর আমরা মানিয়ে নিয়ে থাকব কেন আমরা? দুজনের কাজের জগৎ আলাদা, কিন্তু আমরা দিনশেষে একে অন্যের পরিপূরক। সোফিয়া ঠিকই বুঝল অযাচিত বলতে অদিতি তাকেই বুঝিয়েছে। থমথমে মুখশ্রী বানিয়ে বিদায় নিয়ে চলে গেল। রঙ্গন অদিতির গালে খাবার তুলে দিতে দিতে বলল, আমার কি সোফিয়ার সাথে সব রকমের যোগাযোগ অফ করা উচিত? সোফিয়া তোমার কাজের জগতের মানুষ, তার উপরে পুরনো বন্ধু, এখন তুমি সেটা কিভাবে সামলাবে সেটা তোমার ব্যাপার। আপনার আমার প্রতি বিশ্বাস আছে তো? অদিতি রঙ্গনের চোখের দিকে তাকিয়ে একটা স্নিগ্ধ হাসি দিল। সেই হাসতেই রঙ্গনের বুঝি তার প্রশ্নের উত্তর মিলল। স্টাডি টেবিলে মাথা ঠেকিয়ে বসে আছে ফ্লোরা। সামনে ল্যাপটপ ওপেন করা, সেখানে জাপান মিউজিক ফেস্টিভ্যালের কিছু নিউজ পোর্টাল দেখা যাচ্ছে। একটা ছবিতে রঙ্গন অদিতির সামনে হাঁটু মুড়ে বসে অদিতির জুতো খুলে দিচ্ছে। আর একটা ছবিতে দেখা যাচ্ছে রঙ্গন অদিতির কপালে অধর ছুঁয়ে দিচ্ছে। নির্নিমেষ তাকিয়ে রইল ফ্লোরা ছবিগুলোর দিকে। বাম চোখের কার্নিশ বেয়ে আটকে রাখা অশ্রুমালা বুঝি এবার স্বাধীনতা পেল। সকাল সকাল ঝলমলে হাসির ঝঙ্কারে অদিতির ঘুম ভেঙে গেল। ধীরে ধীরে আঁখি মেলে চাইল। পৃথিবীর সবথেকে স্নিগ্ধ সুন্দর ছবিটাই বুঝি অদিতির সামনে দৃশ্যমান হল। সোফায় বসে রঙ্গন আর আহিনা খেলছে। দুজনে মিকি মাউসের দুটো হেয়ার ব্যান্ড পরেছে। এর থেকে নির্মল সুন্দর কোন ছবি অদিতির কাছে হতে পারে না। ধীরে সুস্থে অদিতি উঠে বসল। আরাফের সাথে বিচ্ছেদের পরে অদিতি ভেবেছিল আহিনাকে নিয়েই সে বাকি জীবনটা কাটিয়ে দিবে। কিন্তু রঙ্গন যেন এক আকাশ ভালোবাসা নিয়ে তার আর আহিনার জীবনে এসেছে। অদিতি নিজের চারপাশে যে দেয়াল তুলে রেখেছিল রঙ্গন তার ভালোবাসার মায়াজালে যেন এক লহমায় সেই দেয়াল চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। অদিতিকে জেগে উঠতে দেখে রঙ্গন আহিনাকে নিয়ে বিছানায় এলো। রঙ্গন আর আহিনার উপস্থিতিতে অদিতি তার ভাবনা থেকে বেরিয়ে এলো। রঙ্গন আর একটা মিকি মাউজের হেয়ার ব্যান্ড নিয়ে অদিতিকে পরিয়ে দিল। Now perfect. কথাটা বলে রঙ্গন বেডসাইড টেবিলের উপর থেকে নিজের ফোনটা নিয়ে ফ্রন্ট ক্যামেরা ওপেন করতে করতে অদিতি আর আহিনাকে নিজের সাথে জড়িয়ে নিয়ে বলল, স্মাইল প্লিজ। নয়ন বেশ কিছু ফাইল এবং ছবি এনে রৌনক সাহেবের সামনে রাখলেন। রৌনক সাহেব চিন্তিতভাবে সেগুলো নিয়ে দেখতে লাগলেন। দেখতে দেখতে তার চেহারার ভাব পরিবর্তন হল। চিন্তিত ভঙ্গিতে ফাইলটা টেবিলের উপরে রেখে মোবাইলটা হাতে নিয়ে কাকে যেন ফোন করলেন। অদিতি সবেমাত্র একটা মিটিং শেষ করে মিটিং রুম থেকে বেরিয়েছে, এমন সময় সোফিয়ার সাথে তার দেখা। সোফিয়া ঠোঁট বাঁকিয়ে হেসে অদিতির দিকে এগিয়ে এলো। অদিতি বেশ সাবলীলভাবেই অভ্যর্থনা জানালো সোফিয়াকে। সবাইকে যার যার কাজে ফিরতে বলে অদিতি সোফিয়াকে নিয়ে পুনরায় মিটিং রুমে ঢুকে সোফিয়াকে বসার আমন্ত্রণ জানালো।
সোফিয়া বসতে বসতে বলল, বিকালে আমার ফ্লাইট, তাই ভাবলাম আপনাদের সাথে দেখা করে যাই। আমাদের সাথে নাকি রঙ্গনের সাথে? শান্তভাবে জিজ্ঞেস করল অদিতি। সোফিয়ার ঠোঁটের কোণে একটা রহস্যময় হাসি ফুটে উঠল। আপনি অনেক বুদ্ধিমতী অদিতি। বুদ্ধিমতী কি না জানি না, তবে মোটামুটি কমন সেন্স আছে আর কি। সোফিয়া শীতল কণ্ঠে বলল, রঙ্গন আপনাকে মাথায় করে রাখে বলেই বুঝি এত কনফিডেন্স পান? কিন্তু কতদিন? রঙ্গন তার নামের মতোই রঙ্গিন দুনিয়ার মানুষ। ওর ওই ঝলমলে দুনিয়ায় আপনার মতো সাদাসিধা অদিতি বড়ই বেরঙিন। রঙ্গনের জীবনে আসার আগে একবার ভাবলেন না আরাফ মাহমুদের মতো সাধারণ মানুষ আপনাকে ঠকাতে পারলে রঙ্গনের মতো নক্ষত্র আপনার জীবনে কতদিন স্থায়ী হবে? অদিতি ঠোঁটের কোণে একটা সূক্ষ্ম হাসি নিয়ে সোফিয়ার চোখের দিকে তাকালো। সোফিয়া যেন অদিতির শান্ত ব্যবহারে বারবার কনফিউজড হয়ে যায়। মিস সোফিয়া, আমি আপনার মানসিক অবস্থা মনে হয় একটু বুঝতে পারছি। আমার অতীত নিয়ে বেশ এনালাইসিস করেছেন সেটাও বুঝতে পারছি। আরাফ মাহমুদ আর রাফিয়ান রঙ্গন এক নয়। দুই বছরের সংসারে আরাফের সাথে আমার মায়া আর ভালোবাসার একটা সম্পর্ক তৈরি হলেও হয়তো বিশ্বাসের সম্পর্কটা পুরোপুরি হয়নি, এজন্য তাকে এক পলক পরনারীর সাথে দেখেই বুঝতে পেরেছিলাম তার সাথে আমার সংসারের যবনিকা হতে চলেছে। কিন্তু রাফিয়ান রঙ্গনের ব্যাপারে দেখুন, কাল আপনি তার সাথে কত ঘেঁষাঘেঁষি করলেন। আপনাদের পুরনো বন্ধুত্বের গল্প বেশ মশলা মাখিয়ে আমাকে শোনালেন। হাত ধরে টেনে নিয়ে গেলেন গল্প করতে। গল্পের ফাঁকে হাসির ছুতোয় তার গায়ে ঢলে পড়লেন, তবুও আমি এক মুহূর্তের জন্য রঙ্গনকে দায়ী করতে পারলাম না। তাহলে বুঝতে পারছেন আমাদের সম্পর্কের ভিত কত মজবুত। তাই বলছি এই সমস্ত রুচিহীন কাজকর্ম করে লাভ হবে না। কারণ আমি তো আপনাকে শান্তভাবে বলছি, কিন্তু ব্যাপারটা যদি রঙ্গন সামলাতে যায় তাহলে কিন্তু আপনার জন্য চাপ হয়ে যাবে। এবার অদিতি একটু থামল। তারপর সোফিয়ার দিকে একটু ঝুঁকে একটা শীতল হাসি দিয়ে বলল, আমার বড়মশাইয়ের মেজাজ সব সময় উচ্চমাত্রায় থাকে কি না? সে কোন কিছু সামলাতে গেলেই কিন্তু বিপরীত দিকের সবকিছু তার মেজাজের লাভায় ভস্মীভূত হয়ে যায়। তাই বলছি এসব বাদ দিন। ভালো মেয়ের মতো নিজের কাজে মন দেন। অদিতির ঠান্ডা কথাগুলো বেশ ভালোই অনুভব করল সোফিয়া। সেটা তার মুখাবয়বে বেশ স্পষ্ট। কঠিন চোখে অদিতিকে কিছুক্ষণ দেখে সশব্দে বেরিয়ে গেল। সোফিয়া বেরিয়ে যেতেই অদিতি হতাশভাবে দুপাশে মাথা ঝাঁকিয়ে ভাবল, সোফিয়া এখানেই থেমে গেলে ভালো, না হলে রঙ্গনের পাল্লায় পড়লে দেখা যাবে চারপাশে দাবানল লেগে গেছে। কেটে গেছে বেশ কিছুদিন। রঙ্গন অদিতির ভালোবাসাময় সংসার বেশ হাসি খুশিতেই চলে যাচ্ছে। কয়েকদিন পরেই রঙ্গনের ক্যালিফোর্নিয়ায় কনসার্ট। যেহেতু অদিতি তার কাজ বেশ গুছিয়ে এনেছে, তাই রঙ্গন চাইছে অদিতি আর আহিনাকেও ক্যালিফোর্নিয়া নিয়ে যেতে।
অদিতি প্রথমেই প্রস্তাব প্রত্যাখ্যান করে জানিয়েছে তার এসব কনসার্টে মাথা ব্যথা শুরু হয়ে যায়, কিন্তু রঙ্গন নাছোড়বান্দা। তার একটাই কথা, কনসার্টে যেতে হবে না, কনসার্টের পরে তিনজনে ঘুরবে ব্যাস। অবশেষে রঙ্গনের জেদের কাছে হার মানে অদিতি। আহিনা তো সেই খুশি ঘুরতে যাবে বলে। অদিতি প্যাকিং করতে ব্যস্ত, তখন জেনিফার এসে গোমরা মুখে বলল, আপু আপনারা ঘুরতে যাচ্ছেন, আমি যে কি করব? তুমিও ঘুরতে যাবে। আহির তার জেনি আন্টি ছাড়া ঘোরা হবে কিভাবে? বলল অদিতি। তারপর ঠোঁট বাঁকিয়ে হাসল অদিতি। তাছাড়া রিফাতের সাথে ঘুরে ঘুরে আইসক্রিম খাবা। জেনিফার যেন একটু চমকে গেল। ইতস্ততভাবে অদিতির দিকে তাকাতেই অদিতি মৃদু হেসে বলল, যাও প্যাকিং করে নাও। আর আইসক্রিম শুধু নিজেরাই খাবে, আমার বেবিকে দেবে না। জেনিফার তার রক্তিম মুখাবয়ব লুকানোর উদ্দেশ্যে দ্রুত বেরিয়ে এলো ঘর থেকে। আনমনে ছুটে নিজের ঘরে যেতে নিল, শক্তপোক্ত কিছুর সাথে ধাক্কা খেয়ে পড়ে যেতে নিলে বলিষ্ঠ দুটো হাত তাকে ধরে ফেলে। এই যে মিস জিনি, এরকম উসাইন বোল্টের মতো কোথায় যাচ্ছেন? রিফাতকে দেখে যেন জেনিফার তেতে উঠল। সব আপনার দোষ। কে বলেছিল সেদিন আমাকে আইসক্রিম খাইয়ে দিতে? বদ লোক কোথাকার। কথাগুলো বলে জেনিফার হনহন করে নিজের ঘরের দিকে চলে গেল। রিফাত কিংকর্তব্যবিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইল। রওনক সাহেব সিদ্ধান্ত নিয়েছেন রঙ্গন ক্যালিফোর্নিয়া থেকে ফিরলেই তিনি বাংলাদেশে ধুমধাম করে রঙ্গন আর অদিতির বিয়ের অনুষ্ঠান করবেন। কিন্তু তার মন খুব অশুভ কিছুর ইঙ্গিত দিচ্ছে। কেউ একজন তো আড়াল থেকে আহিনা আর অদিতির প্রতি নজর রাখছে। এখন সেই গুপ্ত শত্রু ভয় দেখাতে চাচ্ছে নাকি ক্ষতি করতে চাচ্ছে এটা আগে বুঝতে হবে। রাতে অদিতি আহিনাকে ঘুম পাড়িয়ে বেডরুমে এসে দেখল রঙ্গন ফোনে কারো সাথে খুব মনোযোগ দিয়ে কথা বলছে। মুখশ্রী দেখে মনে হচ্ছে কোন ব্যাপারে চিন্তিত সে। রঙ্গন কি নিয়ে কথা বলছে অদিতি ঘর থেকে সঠিক শুনতে পেল না। রঙ্গনের কনসার্ট সংক্রান্ত কিছু হবে ভেবে আর সেদিকে গেল না। বিছানা গুছিয়ে পুনরায় ব্যালকনিতে তাকিয়ে দেখল রঙ্গন রেলিংয়ে হাত ঠেকিয়ে আকাশের দিকে তাকিয়ে গভীর ভাবনায় মগ্ন। অদিতি নিঃশব্দে ব্যালকনির উদ্দেশ্যে পা বাড়াল। রঙ্গন অন্তরিক্ষের বিশাল শূন্যতায় দৃষ্টি মেলে জটিল কিছু হিসাব নিকাশে ব্যস্ত। হঠাৎ উদরে কোমল স্পর্শ পেয়ে দৃষ্টি নামিয়ে অবলোকন করল একজোড়া কোমল হাত তাকে শক্ত করে জড়িয়ে ধরেছে। দুশ্চিন্তা সরে গিয়ে অধরকোণে স্নিগ্ধ এক হাসি দেখা দিল রঙ্গনের। হাত ধরে ঘুরিয়ে সামনে দাঁড় করিয়ে প্রেয়সীর কটিদেশ জড়িয়ে ধরে কপালে গভীরভাবে ওষ্ঠ ডুবিয়ে দিল।
কি এত ভাবছ? কনসার্টের ব্যাপারে? তেমন গুরুত্বপূর্ণ কিছু নয়। সুনিপুণভাবে উদ্বিগ্নতা লুকিয়ে জবাব দিল রঙ্গন। অতি আদরে প্রেয়সীকে নিজের বিস্তৃত বক্ষে আগলে মনে মনে ভাবল, আপনি আমার জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি, আপনার জন্য নিজেকেও বাজি রাখতে প্রস্তুত আমি। সকালে ক্যালিফোর্নিয়া এসে পৌঁছেছে রঙ্গন। জোরালো নিরাপত্তার সাথে ভিআইপি এক হোটেলে উঠেছে সে। অদিতি আর আহিনা হোটেল রুমে এসেই ঘুমিয়ে গেছে। রঙ্গন এসেই ফ্রেশ হয়ে বেরিয়ে গেছে কোথায় জানি। আগামীকাল তার কনসার্ট, তারপর দিন একটা ছোটখাটো ফ্যান মিট আপ আছে তার। এরপরের দিনটা অদিতি আর আহিনাকে নিয়ে ঘোরার জন্য রেখেছে সে। অদিতির অফিসিয়াল কাজের জন্য দ্রুত ফিরতে হবে, তা নাহলে আরও কয়েকটা দিন থাকত সে। অদিতি বেশ দীর্ঘ সময় পরে ঘুম থেকে উঠল। আড়মোড়া দিয়ে এদিক ওদিক তাকিয়ে দেখল রঙ্গন সোফায় বসে তার দিকে তাকিয়ে আছে। ঠোঁটের কোণে তার মৃদু হাসি। অদিতি ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করল, কি দেখছ? রঙ্গন নির্নিমেষ তাকিয়ে বলল, I want to fall asleep next to you every night, as your silent sleeping brings peace, and the only thought I want to have each morning is waking up to see your face, Google. অদিতির শতনু আনন মুহূর্তেই রক্তিম বর্ণ ধারণ করল। দ্রুত উঠে ওয়াশরুমে যেতে চাইল। চাদর সরিয়ে উঠে দাঁড়াতেই মনে হল যেন তার পৃথিবী ঘুরে উঠল, কেমন জানি ঝাপসা হয়ে এলো চারপাশ। দ্রুত মাথা ধরে বসে পড়ল বিছানায়। পুরো ব্যাপারটায় নজরে এলো রঙ্গনের। ছুটে গেল অদিতির নিকটে। শরীর খারাপ লাগছে? বারবার বললাম তখন কিছু খেয়ে ঘুমাতে। প্লেনেও কিছু খেলেন না। আমি ডাক্তার কল করছি। ব্যতিব্যস্ত হয়ে পড়ল রঙ্গন। গৌরবর্ণের মুখাবয়ব কেমন জানি রক্তহীন ফ্যাকাশে হয়ে গেছে তার। অদিতি রঙ্গনের দুই হাত মুঠোবন্দি করে বলল, শোন শোন, শান্ত হও। দীর্ঘ সময় না খাওয়ার জন্য হয়তো প্রেশার ফল করেছে। কিছু খেলেই ঠিক হয়ে যাবে। কতবার বলেছিলাম খাওয়ার কথা। আমার কোন কথায় তো আপনার গায়ে লাগে না। আমি রুম সার্ভিসে কল করে খাবার পাঠাতে বলছি। রেগে কথাগুলো বলল রঙ্গন। অদিতি একটা বোকা বোকা হাসি দিয়ে সরি বলল। রঙ্গন অদিতির ডান গালে হাত রেখে চিন্তিত সুরে বলল, আপনি সিউর ডাক্তার ডাকতে হবে না? অদিতি হেসে মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝালো। আজ রঙ্গনের কনসার্ট। সকাল থেকেই সে বেশ ব্যস্ত। অনেক সকালে বেরিয়ে গেছে কনসার্টের ভেন্যুর উদ্দেশ্যে। আহিনা হোটেল রুমে থাকতে থাকতে বেশ অধৈর্য হয়ে পড়েছে। তাই অদিতি আহিনা আর জেনিফারকে নিয়ে বাইরে ঘুরতে বেরিয়েছে একটু। হোটেলের বিপরীত দিকে একটা ছোটখাটো পার্ক রয়েছে। অদিতি ভাবল এখানে কিছুক্ষণ আহিনা খেলুক, তারপর মন ভালো হলে হোটেলে নিয়ে যাবে। জেনিফার আর আহিনা খেলতে ব্যস্ত। অদিতি পার্কের ছোট রাস্তায় হাঁটছিল, হঠাৎ কারো সাথে ধাক্কা লাগলে বিপরীত পাশের মানুষটির হাতে থাকা কাগজপত্র সব মাটিতে ছড়িয়ে যায়।
অদিতি সরি বলে কাগজগুলো উঠাতে মানুষটিকে সাহায্য করে। কাগজগুলো উঠানো হলে অদিতি দেখল কালো হুডি পরা বছর বিশ একুশের একটি মেয়ে। হুডিতে মাথা ঢেকে থাকার কারণে অদিতি প্রথমে ছেলে ভেবেছিল। অদিতি পুনরায় সরি বললে মেয়েটি গভীর চোখে অদিতির দিকে তাকাল। সেই দৃষ্টিতে অদিতি একটু অপ্রস্তুত হল। মেয়েটি শান্তভাবে বলল, আপনি অদিতি? অদিতি অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি আমার নাম জানলেন কিভাবে? মেয়েটি মৃদু হেসে বলল, শুধু আমি নই, কোটি কোটি মানুষ আপনাকে চেনে। আপনি তো বিখ্যাত সিঙ্গার রাফিয়ান রঙ্গনের গার্লফ্রেন্ড। অদিতি মাথা নাড়িয়ে মৃদু হাসল। মেয়েটি একটা অমায়িক হাসি দিয়ে অদিতির দিকে হাত বাড়িয়ে দিল হ্যান্ডশেক করার উদ্দেশ্যে। তারপর বলল, হাই।